ঠিক আছে, তো এখানে এটা দেখ যে টি সময় সরণ এক্সের সাথে টি এর একটা রিলেশন বলে দেওয়া আছে। ঠিক আছে, তাহলে ত্বরণ বের করতে হবে আমাকে। হুম, তো ঠিক আছে, আমি আগে সম্পর্কটা লিখি। এক্স স্কোয়ার সমান A t square plus two B t plus C. Okay, তো আমি টি এর সাপেক্ষে অবকলন করছি ফার্স্টে, কারণ আমাকে তো অ্যাটলিস্ট ভি যেতেই হবে, আর ভি মানে তো আমি জানি ডি এক্স ডিটি হয়, তো সেইটা ডিএক্স এক্স স্কোয়ার আছে, সেখান থেকে ডিএক্স ডিটি বের করার চেষ্টা করি, টি এর সাপেক্ষে অবকলন করে পাই। ত্বরণ অবধি যেতে হবে, আগে বেগটা বের করার চেষ্টা করি। তো টি এর সাপেক্ষে যদি অবকলন করি, এটা হচ্ছে x to the power n এর, x to the power n এর কী হবে n x to the power n minus one, ঠিক আছে, টু মাইনাস ওয়ান মানে এক্স, আর টু মাইনাস ওয়ান মানে ওয়ান, তাহলে এক্সই থাকলো। এবার এক্সের ডিফারেন্সিয়েশন ডিএক্স ডিটি, টি এর রেসপেক্টে হচ্ছে। বেশ, এইখানে কি হবে, এ কনস্ট্যান্ট, ঠিক আছে, টি স্কোয়ারের হয়ে যাবে two t plus b constant two b, t হয়ে যাবে ওয়ান আর সি এর জিরো, তাহলে two at plus two b, এটা হলো ডিএক্স ডিটি। তাহলে টু এক্স ডিএক্স ডিটি, তাহলে ডিএক্স ডিটি সমান আমি কি লিখতে পারি, ডিএক্স ডিটি সমান আমাকে লিখতে হবে two at plus two b by two x, টুটা উঠিয়ে দেয় সব জায়গা থেকে, তাহলে আমি পড়ে থাকছে at by at plus b by x. Okay, এটা ভি, ডিএক্স ডিটিটা ভি, ভি বেরোলো এইটা। এবার আমাকে এ বের করতে হবে কি ত্বরণ এ, ঠিক আছে, এ মানে আমি জানি ডিভিডিটি, তাহলে আমি ভি সমান পেয়ে গেছি, তাহলে আমি বের করবো এ, এ সমান ডিভি ডিটি বা ডিডিটি অফ ভি। হুম, ডিভিডিটি যদি করি তাহলে ডিডিটি অফ এইটা ডিভিডিটি, ভি মানে হচ্ছে এইটা, তাহলে ডিডিটি অফ ডিডিটি অফ আমাকে কি লিখতে হবে, at plus b by x. Okay, তো এটা একটা ফাংশন ডিভাইডেড বাই আরেকটা ফাংশন আছে, তাহলে এটা আমি কি করে করবো, ফার্স্টে নিচেরটা স্কোয়ার করতে হয়, তার মানে এক্সের স্কোয়ার হয়ে যাবে, পরে এক্স পড়ে থাকবে, এটি প্লাস বি এর ডিফারেন্সিয়েশন, এটি প্লাস বি এর ডিফারেন্সিয়েশন কী হবে আমার কাছে এ টি এর ওয়ান আর বি এর জিরো, তাহলে এ পড়ে থাকবে মাইনাস ডিডিটি অফ এক্স বা ডিএক্স ডিটি, আর পাশে এটি প্লাস বি যেমন পড়ে আছে পড়ে থাকবে। বেশ, এবার আমি এখানে ডিএক্স ডিটি ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, at plus b by x, এই ভ্যালুটা এখানে বসিয়ে দেবো, তাহলে আমি কি পাবো, এটা এটি প্লাস বি, বেশ, তাহলে আমি কি পাবো x x a x minus dx dt মানে হচ্ছে at plus b by x into at plus b by এক্সের স্কোয়ার, ওকে, মানে এটি প্লাস বি। হুম, বেশ, তাহলে এই লাইনটা আমি এবার এই পাশে লিখছি। হুম, তাহলে এইখানে আমি আমার পড়ে থাকছে এ ইকুয়ালস টু পড়ে থাকছে, এইখানে এক্স লসাগু হলো, অ্যাকচুয়ালি আমার হবে a x square minus at plus b তার হোল স্কোয়ার, আর এই এক্সটা নিচে চলে আসতে তাহলে এক্সের কিউব পড়ে থাকছে। আর এক্স স্কোয়ার মানে কি at square plus two bt plus c, তাহলে এ যেরকম আছে থাক, এক্স স্কোয়ারের জায়গায় আমি লিখছি a t square plus two bt plus c minus at plus b তার হোল স্কোয়ার বাই এক্সের কিউব। ওকে, তো এরপরে আমাকে যেটা করতে হবে, এই ভ্যালুটা আমাকে ঠিকঠাক করে লিখতে হবে, মানে এখানে আমার কি আসবে না আসবে দেখি, এ স্কোয়ার টি স্কোয়ার এটা গুণ করে লিখছি, a square t square plus two a b t plus a c minus, এটা স্কোয়ারটা যদি ভেঙে দিই a square t square minus two a b t, a plus b তার হোল স্কোয়ার ফর্মুলা হচ্ছে a square plus two a b, একে মাইনাস হচ্ছে মাইনাস টু এ বি হয়ে গেল, প্লাস বি স্কোয়ার বাই এক্সের কিউব। তাহলে two a b t two a b t, t এর যে টার্মগুলো আছে সব কেটে যাবে, শুধুমাত্র কনস্ট্যান্ট পড়ে থাকবে A C plus B square, তাহলে পড়ে থাকছে A C plus b square by এক্সের কিউব, এটা তো এর ভ্যালু, এর ভ্যালু এটা পড়ে থাকছে, তাহলে বাই এক্সের কিউব। তো এখানে এসি প্লাস বি তো কনস্ট্যান্ট, তাহলে আমি বলতে পারি এ ভ্যারিজেস ওয়ান বাই এক্সের কিউব। এটাই জানতে চেয়েছিল, এটাই প্রমাণ করতে বলেছিল যে ত্বরণ ওয়ান বাই এক্সের কিউবের সমানুপাতিক, এটাই। বেশ, তাহলে এই অঙ্কটা দেখা যায় এটা ত্বরণ বলে দিয়েছে কীরকমভাবে না, এ সমান বলেছে কি alpha t plus beta t square. হুম, তো বেগ বের করতে গেলে আমরা সবাই জানি যে বেগ সমান হয়ে যাবে এডিটি। যদি না জানিস একবার ওই ডিফারেন্সিয়েশনের ইন্টিগ্রেশনের একবার ভিডিওটা দেখে নিবি। হুম, আচ্ছা দেখবি এখানের মধ্যেই আলফা ডিটি। ওকে, এরকমভাবে ভি এর ভ্যালুটা হয়ে যাবে। বা আমি এটা এরকমভাবে লিখতে পারি, এ মানে তো আমরা জানি যে ডিভিডিটি, ডিভি ডিটি, এ মানে ডিভিডিটি, তাহলে ডিভিডিটি সমান দেওয়া আছে alpha t plus beta t square. Okay, তো আমি এটাকে এরকমভাবে লিখতে পারি ডিভি, এই যে এই যে ফর্মটা হলো এটাকে বলা হয় ডিফারেন্সিয়াল ইকুয়েশন। হুম, ডিফারেন্সিয়াল ইকুয়েশন কি, হ্যান কি ত্যান কি, এগুলো একটু যখন ডিফারেন্সিয়াল ইকুয়েশন কি এগুলো যখন পরে বিষয়গুলো জানতে পারবি, বাট এখন এখানে এইটুকুই জান ডিভিডিটি সমান আমি এটা লিখতে পারি। সেক্ষেত্রে আমি ডিভি সমান এটাকে alpha t plus beta t স্কোয়ারের ইন্টু ডিটি, এই জিনিসটা আমি লিখতে পারি, ঠিক আছে। তারপর ইন্টিগ্রেশন এই দিকটা করবো, ইন্টিগ্রেশন ডিএক্স মানে এক্স হয় জানিস, তাহলে ইন্টিগ্রেশন ডিভি মানে ভি হয়ে যাবে এই দিকটা, আর এই দিকটা করলে যা হবে সেই আলটিমেটলি এইখানেই আসবো। এ ডিটি এর ভ্যালুটা যদি আমি এখানে বসাই alpha t plus beta t square যদি আমি বসাই ইন্টু ডিটি, ডিটি এরকম হবে, ঠিক আছে। যেরকমভাবে খুশি ভাবতে পারিস, তো এরকম ভাবতে পারলে সুবিধা হয়, তার কারণ আলটিমেটলি যখন অঙ্কগুলো করবি না এরকমভাবে অনেক কিছু করতে হবে। তো ভি সমান এ ডিটি, এর ভ্যালুটা alpha t plus beta t square লিখলাম, ডিটি লিখে দিলাম।
ওকে, এরপর তো সিম্পল ইন্টিগ্রেশন, আলফা কনস্ট্যান্ট, প্রত্যেকটা প্লাস করা হবে, প্রথমে এইটার হবে প্লাস এইটা ডিফারেন্ট ইন্টিগ্রেশন হবে। আমি একবারে লিখে দিচ্ছি, হ্যাঁ, যারা ইন্টিগ্রেশনগুলো করেছিস তারা নিশ্চয়ই বুঝতে পারবি। Alpha t square by two plus beta t cube by three plus c, সিটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, ভি সমান এই ভ্যালুটা হবে। এইবার সিটা বের করার জন্য একটা অস্ত্র আমায় বলে দিয়েছে, দেখ টি ইকুয়ালস টু জিরো সময় কণার বেগ হচ্ছে ভি জিরো, তাহলে এটা আমি বসাবো, এটা ঠিক আছে, এটা আমি মুছে দিচ্ছি। টি ইকুয়াল টু জিরোতে কণার বেগ হচ্ছে ভি জিরো, তাহলে আমি এখানে লিখবো যখন টি ইকুয়ালস টু জিরো তখন V equals to V zero, তাহলে এখানে টি জায়গায় জিরো বসা আর ভি এর জায়গায় ভি জিরো বসা, ভি এর জায়গায় জিরো ভি জিরো আর টি বসালে এটাও জিরো এটাও zero, alpha t square by two zero plus t cube zero plus c, তাহলে এটা ইমপ্লাই করছে সিটা হচ্ছে আমার কাছে ভি জিরো, তাহলে বেগ আমার কী হয়ে যাবে ভি সমান হয়ে যাবে alpha t square by two plus beta t cube by three plus c মানে হচ্ছে ভি জিরো। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে ভি এর ভ্যালু। তাহলে টি সময় পর কণার যে বেগ হলো সেটা হচ্ছে আমার কাছে এইটা, হুম টি সময় পর কণার অবস্থান, এই অবস্থানটা এবার আমাকে বের করতে হবে, ঠিক আছে। তো ভি এর ভ্যালুটা আমার এখানে বেরিয়েছে, তো আমি ভি সমান লিখছি, ভি সমান লিখছি alpha t square by two plus beta t cube by three plus V zero. V এর জায়গায় আমি লিখছি dx dt, dx dt, dx dt সমান কি হচ্ছে alpha t square by two plus beta t cube by three plus V zero. Hmm V এর জায়গায় ডিএক্স ডিটি লিখলাম, ভি মানে ডিএক্স ডিটি সবাই জানে। তো আমি লিখছি ডিএক্স সমান alpha t square by two plus beta t cube by three plus V zero dt দিয়ে ইন্টিগ্রেশন করছি। ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স হবে, আর এইটার ইন্টিগ্রেশন বের করতে হবে। এইটা ইন্টিগ্রেশন আমি মুখে মুখে করে দিচ্ছি, এর ইন্টিগ্রেশন আমি করে দিচ্ছি, নিজেরা যেগুলো যারা একটু ভেঙে করে দেখবে, এইটা একবার ইন্টিগ্রেশন প্লাস এর ইন্টিগ্রেশন প্লাস এর ইন্টিগ্রেশন প্রত্যেকটা আলাদা করে করতে হবে প্লাস করে। তাহলে প্রথমটা হবে আলফা টি স্কোয়ার আছে, তাহলে আলফা বাই সিক্স হয়ে যাবে, কারণ এটা টি স্কোয়ারের হবে one by three t cube, one by three two এর সঙ্গে গুণ করলে one by six t cube plus beta by four হবে, থ্রি প্লাস ওয়ান ফোর, আর এদিকে থ্রি অলরেডি আছে, তাহলে twelve t to the power four plus V zero t plus c dash, c ড্যাশটা হচ্ছে ইন্টিগ্রেশনের কনস্ট্যান্ট এক্স। এখানে একই বক্তব্য, টি এর জায়গায় জিরো, তখন এক্স ইকুয়ালস টু এক্স, তাহলে সি ড্যাশটা হয়ে যাবে এক্স জিরো। একইভাবে যখন t equals to zero x equals to হয়ে যাবে এক্স জিরো, তাহলে সি ড্যাশ ইকুয়ালস টু হয়ে যাবে এক্স জিরো। তাহলে সি ড্যাশটা যদি এক্স জিরো বসিয়ে দিই তাহলে আমার যে ভ্যালুটা আসবে সেটা এরকম আসবে, এক্স সমান হবে, এক্স সমান হবে কি alpha by six t cube plus beta by twelve t to the power four plus V zero t plus x zero, এটা হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে।
তাহলে এখানে বলছে সরলরেখা শুরু টু কণা এ সমান কে রুট ভি মন্দন নিয়ে চললে টি সময় জিরো কণাটির বেগ ছিল ইউ, তাহলে স্থির হবার পূর্বে স্থির হবার পূর্বে কণাটি মোট কত দূরত্ব অতিক্রম করবে, মানে এক্সট্রা বের করতে বলেছে, আর কণাটি স্থির আসতে মোট কত সময় নেবে, ঠিক আছে, মানে টিটা কখন স্থির হবে সেইটা আর কত দূরত্ব অতিক্রম করবে সেইটা, এই দুটো হচ্ছে কোশ্চেন। তাহলে এ সমান হচ্ছে কে রুট ভি, যেহেতু মন্দন আমি এটা মাইনাস এ লিখছি, হুম আচ্ছা, তাহলে এ মানে কি মাইনাস ডিভি ডিটি বা ডিভিডিটি সমান কে রুট ভি, বা ডিভিডিটি সমান হচ্ছে minus K root V, okay. তো আমি ডিভি সমান তাহলে কি করব, এটা আমাকে ভিটাকে ইন টার্মস অফ টিতে বের করতে হবে, মানে কণার বেগ in terms of T, T এর রেসপেক্টে বের করতে হবে। এখানে দেখ এটা ভি এর টার্মসে বলে দেওয়া আছে, কিন্তু আমাকে কি করতে হবে, ভিটাকে ইন টার্মস অফ টিতে আমি বের করতে চাইছি। তাহলে আমি ডিভিডিটি সমান মাইনাস কে রুট ভি করলাম, তাহলে এখানে আমি যেটা করতে পারি, তাহলে ডিভি বাই রুট ভি, এটা একটা ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ডিফারেন্সিয়াল ইকুয়েশনের একটা ফর্ম, তো সেই ডিফারেন্সিয়াল ইকুয়েশনের জন্য এটাকে বলে সেপারেশন অফ ভেরিয়েবল। ভি এর টার্ম যেগুলো আছে সেগুলোকে একদিকে নিয়ে চলে, মানে ডিভি বাই রুট ভি, কেটা যেমন পড়ে আছে থাক, মাইনাস কে, ডিটিটা ওইদিকে লেখ, তাহলে ডিটি চলে আসবে। তাহলে এটা যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে ডিভি বাই রুট ভি সমান মাইনাস কে ডিটি, ঠিক আছে। তাহলে এটা ইন্টিগ্রেশন কী হবে, এটা V to the power minus half, এটা মানে V to the power minus half, তাহলে V K in terms of টিতে আমি আনতে আছি, তাহলে এটা হচ্ছে আমার V to the power minus half dt dv equals to minus K বেরিয়ে চলে গেল ইন্টিগ্রেশন ডিটি, ঠিক আছে। তাহলে V to the power half মানে তাহলে one by minus half plus one, তাহলে হয়ে যাবে শুধু plus half, R V to the power minus half plus one, আর এটা হয়ে যাবে minus KT plus C, C হচ্ছে ইন্টিগ্রেশনের কনস্ট্যান্ট। তাহলে মাইনাস হাফ প্লাস এক মানে হচ্ছে শুধু হাফ, শুধু হাফ মানে এটাকে আমি রুট ভি লিখতে পারি, আর মাইনাস হাফ প্লাস ওয়ান মানে হচ্ছে হাফ, হাফটা উপরে চলে গেলে দুই, তাহলে টু রুট ভি এর ভ্যালু হয়ে যাচ্ছে এইটা। ওকে, তাহলে টি ইকুয়াল জিরো সময় কণার বেগ ইউ বলেছে, ওইখান থেকে আমি সিটা পেয়ে যাবো, মানে টি ইকুয়ালস টু যখন জিরো বসাবো তখন ভি হচ্ছে U, T equals to zero বসা, ভি এর জায়গায় ইউ বসা, তাহলে টু রুট you সমানই হচ্ছে সি, তাহলে সি এর মান হচ্ছে টু রুট you, তাহলে two root over of V সমান হচ্ছে minus KT plus two root U, okay বেশ। তাহলে এইখানে ভি এর ভ্যালুটা আমি কী বসাতে পারি, তাহলে এদিকটা স্কোয়ার করে দে, তাহলে ফোর ভি সমান হচ্ছে minus KT plus two root U তার স্কোয়ার, ওকে। তাহলে ভি সমান আমি কি লিখতে পারি এদিকে, ভি সমান আমি লিখতে পারি One by four one by four minus KT plus two root U তার স্কোয়ার, এটা হয়ে গেল আমার কাছে ভি। ওকে, এবার কণাটা স্থির হবে বলেছে, স্থির হবে মানে ভিটা জিরো হবে। তাহলে ভিটা কখন জিরো হবে, ভিটা কখন জিরো হবে না ওয়ান বাই, তাহলে মাইনাস কেটি সমান হয়ে যাবে মাইনাস টু রুট you, এর ভেতরটা জিরো হবে, ভেতরটা জিরো মানে minus KT minus two root U, তাহলে টি ইকুয়ালস হয়ে যাবে two by K root U. এর ভেতরটা সমান জিরো বসালাম, ভেতরে জিরো বসালে কেটিটা এটা সমান zero, V equals to zero হলে লিখে দিই minus KT plus two root U সমান জিরো, তাহলে টি এর value two by K root U এটা হয়ে যাবে। তাহলে T equals to two by K root U, এই টাইমটার পর কী হবে, কণাটা স্থির অবস্থায় হয়ে যাবে। বেশ, এবার কত দূরত্ব অতিক্রম করবে, এটা হচ্ছে আমার কোশ্চেন নেক্সট, কত দূরত্ব অতিক্রম করবে। তো ভি এর ভ্যালুটা আমি পেয়ে গেছি, এখান থেকে আমাকে এক্স এর ভ্যালুটা কিন্তু বের করতে হবে, সেইটা আমি করি। ভি এর ভ্যালু পেয়েছি মানে এক্স মানে ভিডিটি করবো, মানে ভিকে ইন্টিগ্রেশন করবো in terms with respect to T. তো তো আমার এক্স ওয়ান হবে, এক্স সমান হবে ইন্টিগ্রেশন ভি ডিটি, তো ভি মানে বসা minus KT plus two root U তার স্কোয়ার ডিটি। তো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সেটাকে ভেঙে নে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, এখানে আমি K square T square plus minus two K T into two root U plus four U DT, এটা লিখলাম। ইন্টিগ্রেশনটা আমি একবারে করে দিচ্ছি, K square into T cube by three. ইন্টিগ্রেশনটা একটু শিখে রাখবি, আমি দেখবি আমিও ক্লাস করিয়েছি, বাট যেখান থেকে হোক ইউটিউব থেকে যেভাবে হোক বা স্যারের কাছে হোক একবার শিখে রাখবি। হ্যাঁ, two two four minus four K root U সবাই constant, T square by two plus four U T plus C. Okay, সিটা ইন্টিগ্রেশনে কনস্ট্যান্ট, এক্স ওয়ান এইটা বেরোবে, ঠিক আছে। বেশ, এবার টি ইকুয়ালস টু জিরোতে স্থির হওয়ার পূর্বে কিছু বলেনি, তো টি ইকুয়ালস টু জিরোতে আমি এক্স ইকুয়ালস টু জিরোই ধরছি, টি ইকুয়াল জিরোতে অরিজিনই ছিল ধরছি, কোনোটা যেখানে অরিজিন ধরছি সেইখানেই কোনোটা বসেছিল ধরছি। তাহলে আমি এগুলো যদি বসাই সি এর ভ্যালুটা সেই আলটিমেটলি জিরোই পাবো। টি ইকুয়ালস টু জিরো বসে এটা জিরো, এটা জিরো, এটা zero, X equals to zero বসা, তাহলে সি সমান জিরো চলে আসছে। তাহলে এক্স সমান এইটা, সিটা জিরো, সি এর ভ্যালুটা, তাহলে এক্স এর ভ্যালু হয়ে গেল এইটা। এবার কত দূরত্ব অতিক্রম করবে স্থির হওয়ার পূর্বে, কোনোটা স্থির হচ্ছে কখন, T equals to two by K root ইউতে স্থির হচ্ছে, তাহলে এই সময় কত দূরত্ব অতিক্রম করবে সেটাই আমার কাজ। তাহলে টি এর জায়গায় আমি এই ভ্যালুটা বসিয়ে দেবো, two by K root U, এই ভ্যালুটা আমি বসিয়ে দেবো। ওকে, আচ্ছা ভি এর সমান ওয়ান বাই ফোর ছিল, ওয়ান বাই ফোর ভ্যালুটা লিখে শুধু এই স্কোয়ারটা আমরা লিখেছি, ওয়ান বাই ফোরটা লিখি, কিন্তু বাইরে একটা ওয়ান বাই ফোর কিন্তু আছে, এই টার্মটা লেখা হয়নি, ওয়ান বাই ফোর ভ্যালুটা কিন্তু আছে। ওকে, যাই হোক, তো T equals to T equals to two by K root U, এই ভ্যালুটা যদি আমি বসিয়ে দিই এই টি এর জায়গায় যেখানে যেখানে টি পাবো, তাহলে আমি কণাটা কত দূরত্ব অতিক্রম করবে অ্যাট টি ইকুয়ালস টু এততে এক্স ইকুয়ালস টু কত হবে সেটাই আমার বের করা কাজ। ওয়ান বাই ফোর যেমন আছে, তাহলে প্রথমটা হয়ে গেল K square by three into T cube, T cube মানে এটা হয়ে যাবে এইট, এইটা হয়ে যাবে কে cube are you to the পাওয়ার তিনের দুই, তাহলে এইটা হয়ে যাবে eight by K cube U to the power half আছে তার কিউব, তাহলে you to the পাওয়ার তিনের দুই minus four K root U, এটা কেটে দে, তাহলে two K root U into T square, T square মানে four by K square U, four by K square into U plus four into U, T এর বসাবো, টি এর value two by K into root U, T এর ভ্যালু হচ্ছে two by K into root U মানে U to the power half হয়েছে। বেশ, এটা যে আমি করি কে স্কোয়ার কে কিউব, নিচে একটা কে পড়ে থাকলো, এটা কে স্কোয়ার, এটা কেটা পড়ে থাকলো, U to the power half plus one U to the power তিনের দুই, U to the power half plus one U to the power তিনের দুই এখানেও হয়েছে, এটা চার দুই আট, একবারে করে দিচ্ছি, ক্যালকুলেশনগুলো নিজে একটু করে নিস। তাহলে আমার by four into eight by K common চলে গেল, এইট বাই কে মানে কি, তাহলে you to the পাওয়ার তিনের দুই minus U to the power plus তিনের দুই কেটেও যাচ্ছে, তাহলে চার দুই আট টু পড়ে থাকছে, তাহলে আমার পড়ে থাকছে two by three K U to the power তিনের দুই, হুম you to the পাওয়ার তিনের দুই বাই থ্রি, তাহলে টু বাই থ্রি কে, তাহলে আমার এখানে পড়ে থাকছে two by two by three K into U to the power তিনের দুই, সব চলে গেছে। একটু বসিয়ে দেখিস, ঠিক আছে, নিজে একটু বসিয়ে দেখিস, তাহলেই বুঝতে পারবি কী হলো না হলো। তো এখানে এক্সের ভ্যালু হয়ে গেল এইটা, হ্যাঁ এক্স সমান হয়ে গেল two by three K U to the power তিনের দুই। বলে দেখ এখানটা ভি এর সাথে এক্স এর একটা রিলেশন বলে দিয়েছে, দিয়ে বলেছে কি যে গতিবেগের সাথে সময়ের কী সম্পর্ক আছে, ত্বরণের সাথে সময়ের কী সম্পর্ক আছে সেটা বের করতে হয়। আমরা অবভিয়াসলি নিজে নিজে করবি, আমি জাস্ট প্রথমটা বলে দিই। ভি ইকুয়ালস টু একই অঙ্কটাই করালাম, যেরকম একটা এর সাথে ভি এর রিলেশন ছিল, এটা বেগের সাথে এক্স এর relation, V equals to K root X. তো ভি মানে আমি জানি ডিএক্স ডিটি, ডিএক্স ডিটি সমান কে রুট এক্স, এটা ইকুয়েশন ভি সমান কে রুট এক্স, এটাই আমি ডিফারেন্সিয়াল ফর্মে নিয়ে এলাম, ডিএক্স ডিটি সমান কে রুট এক্স। তো এক্সটাকে এদিকে নিয়ে চলে আসবি, তাহলে হবে ডিএক্স বাই রুট এক্স সমান হবে কে ডিটি, ডিটিটা ওইদিকে ডিএক্সটা এরকমভাবে করতে হবে। এটাকে বলে সেপারেশন অফ ভেরিয়েবল, এক্সগুলো এক্সের সাথে টিটা একদিকে, তো ডিএক্স বাই রুট এক্স সমান কে ডিটি, এটা করার পর ইন্টিগ্রেশন করবি, এক্সটা এদিকে এক্স পড়ে থাকবে, এদিকে টি এর টার্মে পড়ে থাকবে, এটাই হবে, ঠিক আছে। তো এটা এক্স সমান কিছু একটা পাবি, এক্স সমান টি এর টার্মে কিছু একটা পাবি, টি এর টার্ম পাবি, দিয়ে ভি বের করবি কীভাবে, টি এর টার্মে পাওয়ার পর ভি সমান হয়ে যাবে ডিএক্স ডিটি, দিয়ে এখানে ভি বের করতে গেলে এক্স এর টিটা পাবি, সেটাকে ডিএক্স ডিটি করে দিবি, আর ত্বরণ এ সমান আমাকে ডিভি ডিটি করতে হবে, আবার এখানে যেটা বেরোবে টি এর টার্মে সেটাকে আবার ডিফারেন্সিয়েশন করবে টি এর টার্মে, তাহলে এটা পেয়ে যাবে। অ্যান্সারটা লিখে দিই, এক সেকেন্ড। তাহলে এটা অ্যান্সার ভি সমান half K square by T, A সমান হাফ কে স্কোয়ার, অ্যান্সারটা আসবে। নিজেরা একটু ট্রাই করে দেখবে, হ্যাঁ।